আসসালামু আলাইকুম, আমি শারাফাত, আপনাদেরকে inkscape এর আরও একটি ভিডিও tutorial এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা আলোচনা করব ওপেন ভেক্টর কালেকশন সম্পর্কে। আমরা এ যাবৎ inkscape ব্যবহার করে বিভিন্ন ধরনের ভেক্টর ইমেজ তৈরি করার প্রসেসগুলো শিখেছি, কিন্তু আজকের পর্বটি কিছুটা আলাদা। আজকে আমরা নতুন করে কিছু শিখব না, আমরা দেখব যে আমাদের চারপাশের পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষজন আছে, তাদের বানানো কাজগুলো কিভাবে আমরা আমাদের নিজেদের কাজের সাথে একসাথে কম্বাইন করতে পারি। একটা কথা আছে যে গাড়ির চাকা তো অলরেডি তৈরি হয়ে গেছে, এখন আমি যদি আবার নতুন করে গাড়ির চাকা তৈরি করতে চাই তাহলে তো আমার সময় নষ্ট। বরং আমি যদি ওই চাকাটাকে ব্যবহার করে অন্য কোনো কিছু নতুন আবিষ্কার করার কথা চিন্তা করি তাহলে বিষয়টা আমার জন্য অনেক বেশি ফলপ্রসূ হবে। তো ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আমরা বেশ কয়েকটা ওয়েবসাইট দেখব যে বিভিন্ন ওয়েবসাইট থেকে কীভাবে আমরা ভেক্টর ফাইল ডাউনলোড করে সেটা inkscape এর ভিতরে এডিট করতে পারি। তো আমার প্রথমেই পছন্দের একটি ওয়েবসাইট হচ্ছে পিক্সাবে। তো পিক্সাবেতে বেশিরভাগ ইমেজগুলোই হচ্ছে বিটম্যাপ, বা আমরা বলতে পারি যে ক্যামেরা দিয়ে ছবি তোলা, অর্থাৎ এগুলো ভেক্টর না, অর্থাৎ ইনফিনিটি জুম না। তো এইসব ইমেজগুলো সাধারণত আমরা inkscape এ অবশ্যই অবশ্যই ইম্পোর্ট করে ব্যবহার করতে পারবো। এখানেও বেশ কিছু ইফেক্ট আমরা অ্যাপ্লাই করতে পারবো, যেমনটা আমরা বিগত পর্ব সময়ে দেখেছি। পাশাপাশি এখানে ভেক্টরস নামে একটি অপশন রয়েছে। তো এই অপশনের অধীনে যেই ইমেজগুলো আসে এগুলো হচ্ছে আমাদের পিওর ভেক্টর ফাইল, অর্থাৎ এই ইমেজগুলোর যে কোনো কিছু, যে কোনো প্রপার্টি আমরা পরিবর্তন করতে পারবো। যেমন আমি যদি কোনো একটা ইমেজ সিলেক্ট করি, তারপর সেটা আমি ডাউনলোড করতে পারবো। তো এক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয় যে আমি আগে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে অবশ্যই অবশ্যই পিক্সাবের ক্ষেত্রে, তাহলে আমরা ভেক্টর গ্রাফিক্সটা ডাউনলোড করতে পারবো। যদি লগ ইন করা না থাকে তাহলে সেটা পারবো না। তো এখানে ভেক্টর গ্রাফিক্স আমি যখন সিলেক্ট করবো, আমার ডান পাশে ফাইল ফরম্যাট হিসেবে এআই, অর্থাৎ অ্যাডোবি ইলাস্ট্রেটরের ফাইল ফরম্যাট। তো আমরা জানি যে inkscape এর ভিতরে আমরা চাইলে অ্যাডোবি ইলাস্ট্রেটরের ফাইল ফরম্যাট দিয়েও কাজ করতে পারি। তো পাশাপাশি আমরা আরেকটা ফাইল ডাউনলোড করি, সেটা হচ্ছে পাশেরটা, আশা করি এটা হচ্ছে এসভিজি। তো এই পিক্সাবের ভিতরে আমরা একই সাথে অ্যাডোবি ইলাস্ট্রেটর বা স্কেলেবল ভেক্টর গ্রাফিক্স অর্থাৎ inkscape এর এসভিজি দুটো ফাইলই আমরা পাইতে পারি। তো এখানে ডাউনলোড বাটনে আমি যদি ভেক্টর গ্রাফিক্সে চাপ দিই, এটা আমাদের এসভিজিতে অ্যাভেলেবল আছে, তো এটাও আমি ডাউনলোড করে নিই। তো এভাবে চাইলে জাস্ট আমি খুব সহজেই ডাউনলোড করে সেটাকে ব্যবহার করতে পারি। যদি এসভিজি ফাইল হয় তাহলে সিম্পলি আমরা জাস্ট ডাবল ক্লিক করেই inkscape এর মাধ্যমে ওপেন করে নিতে পারবো।
এবং প্রপার্টিগুলো মডিফাই করতে পারবো। তো সাধারণত কোনো একটা SVG file open করার পর দেখা যায় যে আমাদের বিভিন্ন ধরনের কমপ্লেক্স অবজেক্টগুলো গ্রুপ আকারে থাকতে পারে। তো সেক্ষেত্রে যেমন এটা একটা গ্রুপ, তো গ্রুপের ক্ষেত্রে আমরা সেটাকে প্রথমে আনগ্রুপ করে নিতে পারি শিফট কন্ট্রোল সি, অথবা আমাদের এক্সটেনশন আছে একটা, সেটা হচ্ছে ডিপ আনগ্রুপ। অর্থাৎ অনেক বেশি কমপ্লেক্স জিনিস যদি আমি বারবার আনগ্রুপ করা অনেক বেশি সময় সাপেক্ষ, সেক্ষেত্রে ডিপ আনগ্রুপ ব্যাপারটা ইউজ করা যায়। অনুরূপভাবে আমি চাইলে .ai অর্থাৎ Adobe Illustrator file গত পর্বে দেখিয়েছি, ঠিক অনুরূপভাবে ইম্পোর্ট করতে পারি, অথবা জাস্ট সিম্পলি ডাবল ক্লিক করেও আসলে কাজটা করা যায়। তো এক্ষেত্রে কাইরো ইম্পোর্ট সিলেক্ট করব, চাইলে ইন্টারনাল ইম্পোর্ট দিয়েও কাজ করা যায়, এক্ষেত্রে কাইরো ইম্পোর্টটা কিছুটা বেটার, ঠিক আছে। তো এভাবে আসলে আমি বলতে চাই যে আমাদের ইন্টারনেট ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ধরনের যে শিল্পগুলো আছে এগুলো চাইলে ব্যবহার করতে পারি। যাক, তো পিক্সাবের পাশাপাশি আরও অনেক ওয়েবসাইট আছে, তো এর ভিতরে আমার একটা কালেকশন আছে। আমার কালেকশনটা যদি দেখাই, আমাদের কাছে বেশ কয়েকটা পরিচিত অপশন আছে। এগুলো হচ্ছে টোটালি ফ্রি ওপেন সোর্স, আর এগুলো ব্যবহার করতে আমাদের আসলে বাড়তি কোনো খরচ করতে হয় না। আর ফটো সেকশনের ভিতরে যে ছবিগুলো আছে এগুলো হচ্ছে বিটম্যাপ, আর ইলাস্ট্রেশন সেকশনের ভিতরে যে ছবিগুলো আছে এগুলো হচ্ছে ভেক্টর। তো আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা ইউটিউব কমেন্টে দিয়ে দেবো। যেমন এখান থেকে যদি আমি যে কোনো একটা ওয়েবসাইটে ডাউনলোড করতে চাই, এক্ষেত্রে ছবির বেশ ভালোই কালেকশন আছে। আমরা জাস্ট ছবিটাকে সিলেক্ট করব, তারপর ছবিটা লোড নেওয়ার পর, আচ্ছা ছবিটা লোড নিতে যেহেতু সময় লাগছে, আরেকটা মজার বিষয় হচ্ছে যে আমরা উইকিপিডিয়া বা উইকিমিডিয়ার যেই ছবিগুলো দেখি বা লগোগুলো দেখি, এগুলো চাইলে ভেক্টর হিসেবে ডাউনলোড করা যায়। যে কোনো একটা ছবিকে ওই অরিজিনাল ফাইলে ক্লিক করলে আমরা SVG file পেতে পারি। যেমন এই ফাইলটা এখন আমি যদি ডাউনলোড করতে চাই, এটা ডাউনলোড SVG বাটনে চাপ দিলে আমার আরেকটা পেজে নিয়ে যাবে। তো এক্ষেত্রে একটা ঘটনা ঘটতে পারে যে SVG file সাধারণত HTML এর ভিতরে সরাসরি ইনকোড করা যায়। তো এই কারণে আমাদের যেই মডার্ন ব্রাউজারগুলো আছে, ব্রাউজার নিজেই SVG file open করতে পারে। তো এটা আমি চাইলে সেভ পেজ আছে ক্লিক করে তারপর এটা SVG হিসেবে এভাবে সেভ করতে পারি। অথবা আরেকটা সহজ উপায় হচ্ছে যে আমি যদি ভিউ পেজ সোর্সে যাই, তাহলে আমি SVG-র যে কোডটা আছে এই কোডটা পেয়ে যাব। আমি একটা কাজ করি, এখানে যে ইমেজটা আছে সেটা ডিলিট করে দিই, তারপর এখানে কন্ট্রোল এ বাটন চাপ দিয়ে আমি সবগুলো লেখা সিলেক্ট করব, কন্ট্রোল সি চাপ দিয়ে পুরোটা কপি করব এবং ইন্কস্কেপে এসে কন্ট্রোল ভি চাপ দিব, তাহলে দেখব যে আমার ইমেজটা কিন্তু চলে এসেছে। অনুরূপভাবে আমাদের উইকিপিডিয়ার ক্ষেত্রেও সাধারণত আমাদের SVG যেই লোগোগুলো আছে এগুলো ওয়েবসাইটই ওপেন হয়, তো আমরা একই কাজ করতে পারি ভিউ পেজ অনলি দিয়ে এখানে কন্ট্রোল সি আর এক্ষেত্রে এসে কন্ট্রোল ভি, তাহলে আমি ইমেজটা পেয়ে যাব এবং একটা মানে ডাউনলোড ছাড়াই আমরা আসলে ইমেজটা কপি পেস্ট করে নিতে পারি। তো এটা হচ্ছে যে এসভিজি নিয়ে কাজ করার একটা বেশ মজার একটা বিষয়, যেহেতু এই এসভিজিটা অনেকটাই বলা যায় যে স্ট্যান্ডার্ড একটা ফাইল ফরম্যাট। তো এই ছিল আজকের আলোচনা। এবং এখানে যে ওয়েবসাইটগুলো লিপিবদ্ধ আছে এছাড়াও আরও বেশ কিছু ওয়েবসাইট আছে। তারপর বর্তমানে দেখা যায় যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর যে এলএলএম মডেলগুলো আছে ওগুলো এসভিজি ফাইল জেনারেট করতে পারে। তো সত্য কথা বলতে আমরা এআই দিয়েও আসলে এসভিজি ফাইল তৈরি করতে পারি। ধীরে ধীরে এইসব বিষয়গুলো হয়তো আরও বেশি জনপ্রিয় হবে। তো ওগুলোর দিকে আজকে আমি আর কথা বাড়াচ্ছি না। আজকের পর্ব এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।